নিষাদপুর গ্রামটা ছিল আর পাঁচটা গ্রামের মতোই শান্ত, সবুজ। কিন্তু গ্রামের সীমানা যেখানে শেষ, সেখান থেকেই শুরু হতো এক আদিম অভিশপ্ত অরণ্য, আধার বন। গ্রামের বুড়োরা বলতো, ওই বনে সূর্যের আলো ঢুকতে ভয় পায়, আর তার গভীরে বাস করে এক ভয়ঙ্কর সত্তা, যার নাম কর্কশদান। সে মানুষ খেকো রাক্ষস, তার ক্ষুধা মেটে শুধু মানুষের রক্ত মাংসে। বছরের পর বছর ধরে গ্রামবাসীরা একটা নিয়ম মেনে চলত। প্রতি অমাবস্যায় তারা বনের মুখে ছাগল, মুরগি আর ফলমূল রেখে আসত। এটা ছিল কর্কশদানকে শান্ত রাখার উপায়। কিন্তু কেউ কখনো ভুলেও বনের ভেতরে পা রাখত না, কারণ সবাই জানত যে ওই বনে ঢোকে সে আর ফেরে না। গল্পের শুরুটা হয় এক বর্ষার রাতে। মুষলধারে বৃষ্টি পড়ছে, সাথে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জন। গ্রামের এক প্রান্তে থাকত রাঘব, তার ছোট ভাই বিক্রমকে নিয়ে। বিক্রম হঠাৎ এক অদ্ভুত জ্বরে আক্রান্ত হল। গ্রামের কবিরাজ সব চেষ্টা করেও তার জ্ঞান ফেরাতে পারলেন না। শেষে তিনি হতাশ হয়ে বললেন, এর একমাত্র ওষুধ হল সঞ্জীবনী লতা। কিন্তু সর্বনাশ, সেই লতা পাওয়া যায় শুধু আধার বনের গভীরে, অভিশপ্ত ঝর্ণার পাশে। এই কথা শুনে সারা গ্রামে যেন মৃত্যুর ছায়া নেমে এলো। আধার বনে যাওয়ার কথা কেউ কল্পনাও করতে পারে না। কিন্তু রাঘব তার ভাইয়ের ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে থাকতে পারল না। সে সিদ্ধান্ত নিল, যা হবার হবে, সে যাবে। গ্রামের মোড়ল আর বয়স্করা তাকে অনেক বোঝানোর চেষ্টা করল। এক বৃদ্ধ বলল, ছেলে, ওটা বেরুন বন নয়, ওটা কর্কশদানের রাজত্ব। ওর শরীর নাকি পচা গাছের ছালের মতো, চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো দগদগ করে, ওর নিঃশ্বাসে পচা মাংসের দুর্গন্ধ, ওর গলার স্বর শুনলে বুকের রক্ত হিম হয়ে যায়। ও আগুনকে ভয় পায়, কিন্তু ওই বৃষ্টিতে আগুন জ্বালানো অসম্ভব। রাঘব সব শুনল, কিন্তু তার সংকল্প ভাঙল না। ভাইয়ের জীবন বাঁচানোর জন্য সে নিজের জীবন বাজি রাখতেও প্রস্তুত। একটা ধারালো দা, কোমরে দড়ির ফাঁস আর একটা মশালের পুটলি নিয়ে সে বেরিয়ে পড়ল সেই ভয়ঙ্কর রাতে। বনের মুখে পা রাখতেই রাঘবের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ভেতরে ঢোকার সাথে সাথেই বাইরের সব শব্দ যেন থেমে গেল। শুধু বৃষ্টির টুপটাপ শব্দ আর নিজের হৃৎপিণ্ডের ধুকপুকানি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। চারদিকে এমন ঘুটঘুটে অন্ধকার যে নিজের হাতও দেখা যায় না। পচা পাতা আর স্যাঁতস্যাঁতে মাটির এক অদ্ভুত গন্ধ নাকে আসছিল। কিছুদূর এগোতেই রাঘব একটা অদ্ভুত জিনিস দেখল, একটা বিশাল গাছের গায়ে যেন বড় বড় নখের আঁচড়। আঁচড়গুলো এত গভীর যে মনে হচ্ছে কোনো ধারালো পাথর দিয়ে কেউ গাছটাকে ছিঁড়ে ফেলতে চেয়েছে।
রাঘবের বুকের ভেতরটা কেঁপে উঠল। হঠাৎ করেই পচা পাতার গন্ধের সাথে মিশে একটা তীব্র বোটকা গন্ধ নাকে এলো, যেন কোনো মৃতদেহ পচছে, সাথে পোড়া মাংসের গন্ধ। রাঘব বুঝতে পারল সে একা নয়, কেউ তাকে অনুসরণ করছে। সে গতি বাড়াল, কিন্তু মনে হল তার সাথে সাথে অন্ধকারের মধ্যেও কিছু একটা সমান তালে এগিয়ে আসছে। মাঝে মাঝে ঝোপের আড়াল থেকে দুটো জ্বলন্ত লাল বিন্দু যেন তাকে দেখছে আর নিভে যাচ্ছে। এক সময় সে সেই অভিশপ্ত ঝর্ণার কাছে এসে পৌঁছাল। চাঁদের আবছা আলোয় সে দেখল, ঝর্ণার কালো জলের পাশে এক পাথরের গায়ে জড়িয়ে আছে সেই সঞ্জীবনী লতা। লতাটা থেকে একটা মৃদু নীল আভা বেরোচ্ছে। রাঘব আর এক মুহূর্ত দেরি করল না। সে তাড়াতাড়ি লতাটা ছিঁড়ে নিজের ঝোলায় ভরল। কিন্তু যেই সে ঘুরতে যাবে, অমনি তার সামনে এসে দাঁড়াল সেই ভয়ঙ্কর সত্তা, কর্কশদান। রাঘব যা দেখেছিল তা গ্রামের বুড়োদের বর্ণনার থেকেও হাজার গুণ ভয়ঙ্কর। প্রায় তালগাছের মতো লম্বা একটা কদাকার মূর্তি। শরীরটা শুকনো, ফাটা মাটির মতো, চামড়ার ওপর শ্যাওলা জমেছে। বিশাল মাথাটা শরীরের সাথে বেমানান, আর সেই মাথায় দুটো চোখ নয়, যেন দুটো জ্বলন্ত অঙ্গার ধিকি ধিকি করে জ্বলছে। তার বিশাল মুখটা হাঁ করা, ভেতর থেকে বেরিয়ে আসছে হলদে ছুঁচলো দাঁতের সারি, যা থেকে লালার সাথে কালো রক্ত ঝরছে। আর সেই পচা অসহ্য দুর্গন্ধ, মনে হচ্ছে যেন হাজারটা লাশ একসাথে পচছে। কর্কশদান একটা বিকট ঘর ঘরে আওয়াজ করল। সেটা হাসি না কান্না বোঝার উপায় নেই। তার সেই শব্দে বনের পশু পাখিরা পর্যন্ত ভয়ে চিৎকার করে উঠল। রাঘব ভয়ে জমে গিয়েছিল, তার হাত পা অসাড় হয়ে আসছিল। রাক্ষসটা তার লম্বা কঙ্কালসার হাতটা বাড়াল রাঘবের দিকে। তার আঙুলগুলো ছিল শুকনো ডালের মতো, কিন্তু নখগুলো ছিল বুনো শুয়োরের দাঁতের মতো ধারালো। রাঘব বুঝতে পারল আর এক মুহূর্ত দাঁড়ালে তার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সে মরিয়া হয়ে দৌড় লাগাল, কিন্তু কর্কশদানের লম্বা লম্বা পাগুলোর সাথে সে পেরে উঠবে কেন? রাক্ষসটা বিশাল বিশাল লাফ দিয়ে তার পিছু নিল। তার ভারী পায়ের শব্দে মাটি কাঁপছিল, গাছের ডালপালা মরমর করে ভেঙে পড়ছিল তার শরীরের ধাক্কায়। রাঘবের কানে আসছিল রাক্ষসটার ঘর ঘরে নিঃশ্বাসের শব্দ আর ক্ষুধার্ত গর্জন। দৌড়াতে দৌড়াতে রাঘবের মনে পড়ল বৃদ্ধের কথাটা, ও আগুনকে ভয় পায়, কিন্তু এই বৃষ্টিতে আগুন জ্বালানো অসম্ভব। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে বনের একটা সরু গুহার দিকে দৌড়াতে শুরু করল। ওই গুহার মুখটা ছোট, রাক্ষসটাকে ঢুকতে হলে মাথা নিচু করতে হবে। গুহার মুখে পৌঁছেই রাঘব তার ঝোলা থেকে মশাল আর চকমকি পাথর বের করল। বৃষ্টি থেকে বাঁচিয়ে সে মরিয়া হয়ে পাথর ঘষতে লাগল। ওদিকে কর্কাশদান প্রায় তার ঘাড়ে এসে পড়েছে। তার গরম দুর্গন্ধময় নিঃশ্বাস রাঘব নিজের ঘাড়ে অনুভব করতে পারছিল।
এক, দুই, তিনবার পাথর ঘষার পর শুকনো কাপড়ে আগুনের একটা স্ফুলিঙ্গ লাগল। দাউ করে আগুন জ্বলে উঠল মশালে। আর ঠিক সেই মুহূর্তে রাক্ষসটা তার বিশাল হাতটা বাড়িয়েছে রাঘবকে ধরার জন্য। আগুনের আলো দেখেই কর্কশদান যন্ত্রণায় বিকট চিৎকার করে পিছিয়ে গেল। তার জ্বলন্ত চোখে এবার শুধু ক্ষুধা নয়, ভয়ও দেখা গেল। রাঘব সুযোগটা কাজে লাগাল। সে জ্বলন্ত মশালটা সর্বশক্তি দিয়ে ছুঁড়ে মারল রাক্ষসটার মুখে।
আগুনটা কর্কশদানের শ্যাওলা ধরা শুকনো চামড়ায় লাগার সাথে সাথেই দাউ দাউ করে জ্বলে উঠল। রাক্ষসটা যন্ত্রণায় আকাশ ফাটানো চিৎকার করতে করতে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। তার সারা শরীর দিয়ে আগুন ছড়িয়ে পড়ছে আর সেই সাথে বেরোচ্ছে এক বীভৎস পোড়া গন্ধ। রাঘব আর পেছনে ফিরে তাকাল না। সে অন্ধের মতো গ্রামের দিকে দৌড়াতে লাগল। তার কানে শুধু ভেসে আসছিল রাক্ষসটার যন্ত্রণাকাতর আর্তনাদ, যা ধীরে ধীরে মিলিয়ে গেল বনের গভীরে। যখন রাঘব গ্রামে ফিরল, তখন ভোরের আলো ফুটছে। তার সারা শরীর কাদামাখা, জামাকাপড় ছেঁড়া, কিন্তু তার ঝোলায় ভাইয়ের জীবনদায়ী সঞ্জীবনী লতা সুরক্ষিত। বিক্রম সেই লতার রসে সুস্থ হয়ে উঠল। রাঘব গ্রামের বীর হয়ে গেল। কিন্তু সেই রাতের পর থেকে রাঘব আর আগের মতো ছিল না। সে আর কখনো বনের দিকে তাকাত না। প্রতি রাতে ঘুমের মধ্যে সে কর্কশদানের জ্বলন্ত চোখ আর সেই পোড়া মাংসের গন্ধ পেয়ে চিৎকার করে জেগে উঠত। গ্রামবাসীরা মনে করল কর্কশদান মরে গেছে, কিন্তু রাঘব জানত ওই অন্ধকারের ক্ষুধা এত সহজে মেটার নয়। সে হয়তো পুড়েছে, কিন্তু মরেনি। হয়তো কোনো এক অমাবস্যার রাতে যখন গ্রামের সবাই অসতর্ক থাকবে, তখন সে আবার বেরিয়ে আসবে তার অসমাপ্ত ক্ষুধা মেটাতে। কারণ কিছু অভিশাপ চিরকালের জন্য থেকে যায় বনের গভীরে অন্ধকারের অপেক্ষায়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।